এই শোনো, আমাদের বিবাহিত জীবনের আজকে একটি গুরুত্বপূর্ণ রাত। আচ্ছা তুমি আমার কাছে সত্যি করে বলো তো, বিয়ার আগে কি তুমি কারোর সাথে প্রেম করতে?
নাউজুবিল্লাহ, তবা তবা, আপনি এটা কি কইলেন? আমি যদি কারোর সাথে প্রেমই করতাম তাহলে কি আপনার সাথে বিয়া হইতাম?
বাহ, তোমার কথাটা শুনে সেই খুশি লাগলো। এখন বোঝা যাইতাছে বাংলার একমাত্র খাঁটি বউ আমি পাইলাম।
বিয়ার আগে প্রেম করে নাই, কিন্তু 3-4 হাজারের বেশি প্রেমের প্রস্তাব পাইছি আমি।
কথাটা শুনে তো মাথাটা ঘুরে উঠলো। 3-4 হাজার প্রেমের প্রস্তাব পাইও প্রেম করল না, সমস্যাটা কি তোমার ছিল নাকি অন্য কেউর?
আসলে আমার ইচ্ছা ছিল একটা বিয়ার পরে জামাইয়ের সাথে প্রেম করবো। আরো একটা কাহিনী আছে, শুনবা নাকি? তুমি তো জানো না হয়তো বা, কত পোলাপান যে আমার ফাওয়ার লাই কান্নাকাটি করলো, হাত কাটলো, তাবিজ করলো, তারপরে আমি রাজি হই না। মায়া মানুষের মন কি এত সস্তা নাকি?
কি আর কমু, আমার বউ তো দিয়ে সেই লেভেলের সাফাবাজ। আল্লাহ তুমি আমার একটু ধৈর্য শক্তি বাড়াই দিও যাতে সাফাবাজ বউয়ের কথা আমি ধৈর্য সহকারে শুনতে পারি।
আপনার কপালটা অনেক ভালো, আমার মতন ভাগ্যবান একটা মেয়ে পাইছেন। আপনার থেকে কত ভালো ভালো ছেলেরা বললো আমার কাছে, কারো দিকে পছন্দ হলো না, আমার বাপ মারও পছন্দ হলো না, আপনারা দেখে আমারও পছন্দ হলো, বাপ মারও পছন্দ হলো। আপনার কপালটা আসলে ভালো।
কেউ হয়তো আমার জন্য দোয়া করছিল, তার জন্য তোমার পাইছি। আচ্ছা এখন এসব বাদ দিয়ে বলো তো দি, তোমার মধ্যে কি কি গুণ আছে যা আর 5-7 জনের মধ্যে নাই?
আমার যে কত গুণ কয়া কি আর শেষ করা যাইবো? আমি তো কোকিল কণ্ঠে গান গাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু কণ্ঠ অনেক সুন্দর, তাহলে তুমি আমার একটা গান শোনাও তো।
কোন গান যে শুরু করবো সেটা নিয়ে টেনশনে আছি।
আরে যেটা তোমার মুখস্থ আছে, যেটা ভালো পারো সেটাই শুরু করো।
আর একটা কথা শুনবানি তুমি?
কি সেটা?
আমি কয়দিন আগে পুকুর পাড়ে গান গাইতেছি, আমার গান শুনে এক কুত্তা দৌড়ে পুকুরে পড়ছে। তারপরে আমি গান বন্ধ করে কুত্তাটা পানিতে উড়াই আনছি।
ওইসে বুঝছি, আর তোমার গান শোনাইতে হইব না। তুমি গান শোনাইলে পরে হয়তো আমি নিজে ওকে পানিতে পড়তে হইব। গান বাদ দেয় কি আর কোনো বিশেষ গুণ আছে নাকি থাকলে বলো।
আমি তো আগেই কইছি আমার গুণের শেষ নাই, কয়টা কম। আমি যে সুন্দর রান্না করতে পারি, একবার খাইলে আর সারা জীবন তুমি খাইবা না।
তোমার হাতের রান্না এত ভালো, এটা তুমি কেমন করে বুঝলা? তোমার রান্নার কি কেউ প্রশংসা করছে নাকি?
তুমি এটা কথা কইলা, আমি নিজে রান্না করি, আমার নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আছে না।
আচ্ছা তুমি রান্না করে দেখবো না খায়া।
এমন রান্না করবো সারা জীবন মনে থাকবো তোমার। এই শুনছো, তুমি কই গেলা? রান্না শেষ হয়েছে তা খাইতে আসো।
এই তুমি এটা কি রান্না, একবার নিম পাতার মতন তিতা লাগতেছে কে?
আরে এটা তো করলা যে ডাল রান্না করছি, এটা তুমি খাও, তোমার শরীরের জন্য ভালো হইব। তোমার শরীরে যদি কোনো রোগ ব্যাধি থাকে, ক্যান্সার, গ্যাস্ট্রিক, আলসার সব ভালো হয়ে যাবো। আজকের পর থেকে তোমার ভালো ভালো রান্না করে নিয়মিত খাওয়াবো।
আল্লাহ তুমি এ কেমন বউ আমার জীবনে দিলা, বউ তো না যেন এটা কম্পিউটার।
কালকে রান্নবো বেগুনের ডাল, তারপরে একদিনে গরুর মাংস দেওয়া ঢেঁড়স দিয়ে রান্না করবো।
কি রানবা কইলা?
কেন তুমি কি শোনো না, কইছি গরুর মাংস দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করবো, খাইলে একবার সারা জীবন মনে থাকবো। এখন খাও তো, পরোটা পরে দেওয়া যাক।
এই যে সামনে বইছে যে প্লেটটা দিয়ে উঠে দেবো তার কোনো ভাবও নাই। আজকে মনে হয় আমরা জোর করে খাওয়াইবো এই তিতা।
এই তোমার কি হয়েছে? প্লেটের ভিতরে হাত দিয়ে বসে রয়েছে, খাইতেছো না, কারণ কি?
আমার পেটে ক্ষুধা নাই, খাইতে মন চাইতেছে না।
পেটে ক্ষুধা নাই মানে এত কষ্ট করে রান্না করছে, তুমি খাও, খাই একটু দাও কেমন হয়েছে।
আরে পাগলি, তুমি বুঝতেছো না, তোমার রান্নাটা এত পরিমাণ স্বাদ হয়েছে আমার মনে হইতেছে এই জন্য খাইতেছি না, খাইলে তো শেষ হয়ে যাইব।
ও বুঝতে পারছি। আচ্ছা তুমি চিন্তা করো না, প্রত্যেকদিন আমি তাহলে তোমার করলা ডাল রান্না করে খাওয়া মনে হয়।
থাক, প্রত্যেকদিন এক জিনিস রান্না করতে হবে না, অন্য জিনিসও রান্না করো।
তুমি এত চিন্তা করতেছো কেন? আমি অনেক কিছু রান্না করতে, তোমার সবকিছু রান্না করে খাওয়া মনে হয় এক এক করে।
আল্লাহ তুমি আমার রক্ষা করে, কোনদিন জানি বউ আমার টিকটিকি তেলা পোকা সার পোকা এগুলোতে স্যুপ বানায় খাইতে দেয় আমারে।
কি একলা একলা মনে মনে ফুদুর ফুদুর করতেছো, কি কইতেছো আবার?
আরে না কিছু কইতাছি না, মনে মনে ভাবতেছি তুমি যা রান্না করো সবগুলো মনে হয় খাইতে অনেক স্বাদ লাগে। আচ্ছা তোমার একটা কথা কই, রাগ করো না, কত দিহি আমরা জীবনে কয়টা বাচ্চা নেওয়ার প্ল্যান করতে পারি?
আল্লাহ যদি দেয় 24 সালে যেহেতু বিয়া করছে 24টা বাচ্চা নিমো।
24 সালে বিয়ে করছে দেখে 24টা বাচ্চা নেওয়ার লাগবে, কারণ কি?
আসলে আমার অনেক দিনের শখ, আমার ঘরের মধ্যে একটা ফুটবল টিম একটা ক্রিকেট টিম হইব।
ক্রিকেট টিম আর ফুটবল টিমের লাগে তো 11 দোকানে 22 জন দরকার, তাহলে 24 জন কেন লাগে দুইটা বেশি হয়ে গেল না?
তুমি কি বোকা নাকি? আম্পায়ার আর রেফারি লাগবো না?
তুমি যদি খুব কঠিন হিসাব করে রাখছো। আচ্ছা তাহলে খেলা দেখা লাগে দর্শক পাইবা কইতেলে?
দর্শকের চিন্তা বাদ দাও, তুমি আর আমি আছি না, বাইরের মানুষের দরকার কি?
তোমার কথা শুনে তো মাথা মাথা ঘুরতেছে, বাসা তার কিছুক্ষণ থাকলে মনে হয় পাগল হয়ে যাবো, যাই একটু বাইরেতে ঘুরে আসি।